নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আপনাদের সামনে। তা শীত মানেই তো পিঠে, তা আমি আজকে দুধ পিঠে বানাবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি 1 লিটার দুধকে ঘন করে জাল দিয়ে আমি ক্ষীর করে নিচ্ছি।
খেজুরের গুড় দিচ্ছি, আমি দুধে সিদ্ধ করবো তো পিঠেটা, ওই জন্যে এই অল্প দিলাম খেজুরের গুড়। এইবার আমার ক্ষীর রেডি, এইবার এটা পিঠেতে ভরবো।
এরপরে আমি নিচ্ছি 500 গ্রাম সিদ্ধ চালের গুঁড়ো। আতপ চালেরও হয়, তা আতপ চালের পিঠেটা ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। এরপরে আমি এটা ফুটন্ত একদম কষকষে গরম জল দিয়ে অল্প অল্প করে আমি মাখতে থাকবো।
আমি হাতে করে থাঁচবো, একটু গরম আছে, আস্তে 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 থাঁচতে হবে। ভালো করে মাখবো যতক্ষণ না মসৃণ হবে। এই দেখুন আমার মাখানো রেডি, খুব সুন্দর করে মাখানো হয়েছে। এইবার আমি আধ ঘন্টা ভিজে কাপড় চাপা দিয়ে রেখে দেবো। এই আমি 1 লিটার দুধ ফুটিয়ে নেব ঘন করে, তারপরে এতে পিঠে ছাড়ব।
দুধটা ফুটতে থাকুক, আমরা এবার পিঠেগুলো করে নিই।
এই যে প্রথমে গোল করে নেব, তারপরে এই বুড়ো আঙুলের সাহায্যে টিপবো, বাঁ হাতে ধরবো।
এটা এই যে ক্ষীর দেওয়ার পর আঙুলে করে টিপে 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 সব সমান করে দিতে হবে। আর ভালো করে না মুড়লে দুধে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে ফেটে যায়।
অল্প অল্প করে নেব, দুধে সেদ্ধ তো, একটু ছোট ছোট করলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। হ্যাঁ, অনেকে অনেক রকম শেপ দিয়ে বানায়, আমি আমার মতো করে বানাচ্ছি।
আপনারা নারকেলের পুর দিয়েও করতে পারেন, আর ক্ষীর দিয়ে করলে কিন্তু বেশি টেস্ট হয়।
দেখুন এটা পানি ফল শেপ পিঠে, পানি ফল পিঠে। আমার এক থালা হয়ে গেছে রেডি। এগুলো এবার দুধে দেব।
এই দেখুন দুধটা কেমন ঘন হয়ে গেছে। এইবার আমি দেব খেজুরের গুড়। এই সময় কেউ একটু এলাচের গুঁড়োও দিতে পারেন, আর আমি দেব না, যেহেতু খেজুরের গুড় দিচ্ছি তো খেজুরের গুড়ের গন্ধটা আমার ভালো লাগে।
দুধটা অনেকক্ষণ ধরে ফুটলো, ফোটার পর আমি আধ ঘন্টা কমিয়ে রেখেছিলাম, মানে ক্ষীরের মতো করে নিলাম, খেজুরের গুড় দিলাম। এইবার ফুটে গিয়েছে, আমি এবার পিঠেগুলো ছাড়বো। প্রথমে পানি ফল ছাড়ছি। একবারে সব ঢেলে দিলে গলে যাবার ভয়, ওই জন্য আবার ফুটবে, আবার দেবো, অল্প করে দিচ্ছি। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এটা আমি মিনিট 10 ফুটিয়ে নেব। মিনিট 10 ফুটিয়ে নিলেই আমার পিঠে রেডি। দুধ তো ক্ষীর হয়ে গেছে না।
এই যে আমার পিঠে রেডি। এবার আমি গ্যাস বন্ধ করে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো।
এ দেখো কেমন হয়েছে, ভালো, আপনারাও এভাবে বানিয়ে দেখবেন, আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন।
খুব ভালো।
ধন্যবাদ।